গাউন আসছে এগুলো জর্জেটের উপরে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু পার্টি গাউন দেখাবো। সামনে যেহেতু ঈদ আছে, প্লাস পার্টিতে পরার জন্য নিতে পারেন। পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। কি কি থাকবে এটার সাথে?
এর সাথে এই যে পায়জামা, ওড়না, ওড়না কাজ করা, ঠিক আছে, সব আছে এগুলো।
আচ্ছা, সালোয়ারও পাবেন, প্লাস ওড়না কাজ করা আছে। কত পড়বে?
এটা ৬৫০০ টাকা। 500।
৬৫০০ টাকা প্রাইস পড়বে এটার।
হ্যাঁ, গর্জিয়াস দেখেছি এগুলো, আনকমন একবার নতুন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, সামনে কোটি স্টাইলে বা শেরওয়ানি প্যাটার্নে।
এটা আরেকটা ডিজাইন, গর্জিয়াস কোটি সিস্টেম,
এই যে ফুললি হচ্ছে আপনার এভাবে কাজ করা থাকবে।
কোটি
এটাও জর্জেটের মধ্যে, সাথে চুড়িদার আর ওড়না থাকবে প্রত্যেকটার সাথে।
জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ। হ্যাঁ, চুড়িদার ওড়না কাজ আছে।
কত পড়বে?
এটা ৭৫০০ টাকা রেট এগুলো।
৭৫০০ টাকা। ওকে, এগুলো আমাদের দেশি না,
ভারী কাজের। এটা বাইরের পাকিস্তানি এগুলো গাউন,
পাকিস্তানি গাউন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডিপ কালার, এটা ডিপ ম্যাজেন্টা। এই যে দেখুন কালারটা খুব সুন্দর। এই যে এটাও আপনার কোটি স্টাইলে রয়েছে, এটাও খুব সুন্দর, চাইলে এটাও নিতে পারেন।
কোটি স্টাইলের। হ্যাঁ, এই যে ওড়না কাজ সহ এগুলো, ওড়না কাজ আছে এগুলো,
ওড়নায় কাজ থাকবে। ওকে
কাজ সহ এগুলো, ওড়না কাজ, পিটানো কাজ করে জর্জেটের উপরে।
ওকে, তো পছন্দ হলে এটাও নিতে পারেন। এটা অল ওভার কাজ করা। কত পড়বে এটা?
এটার দাম পড়বে ৬০০০ টাকা।
৬০০০ টাকা। এটা আরো গর্জিয়াস গ্রিন কালারের মধ্যে।
জর্জেটের মধ্যে হেভি গর্জিয়াস কাজ এগুলো, ভারী কাজের এগুলো,
এই যে দেখুন, যারা নিতে চান নিতে পারেন, যে খুব সুন্দর ফুললি কাজ করা। এই যে দেখুন,
ভারী কাজের এগুলো সুন্দর ড্রেস,
ভারী কাজের মধ্যে এগুলা। ওকে, হাতায়ও কাজ আছে, ভিতরে ইনার করা থাকবে, সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হেভি ভারী কাজ, হাতায় কাজ আছে। ওড়না
কত করে?
এটা আপনার ৮২০০ টাকা রেট।
৮২০০ টাকা। ওকে, আর এটা ওড়নাটা।
ভারী কাজের যে ওড়না টড়না সব আছে, জর্জেটের ওড়না, সেম কাপড়ের ওড়না এগুলো, সেম গাউনের মধ্যে এগুলো, এই যে কলিজা কালার, এটার মধ্যে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে, কলিজা কালার, এটা কালার পাবেন। ওকে, প্রাইস
এটা প্রায় ৪৫০০, ৪৫০০।
৪৫০০ টাকা।
হ্যাঁ, স্টোনের কাজের মধ্যে এগুলোর সাথে এই যে ইন্ডিয়ান, এগুলো এই যে ইন্ডিয়ান বিয়ে উপলক্ষে, হ্যাঁ, পার্টির জন্য এগুলো সুন্দর।
আচ্ছা, কিছু নেটের মধ্যেও গাউন পেয়ে যাবেন, কট সুতোর কাজ প্লাস স্টোনের কাজ আছে, ইন্ডিয়ান। ওকে, ভিতরে এক্সট্রা হাতা আছে, লাগিয়ে নিতে পারবেন।
একটা হাত আছে, ওড়না আছে, ওড়না কাজ আছে। এই যে ওড়না কাজ সহ, এটা হলো ৮৫০০ টাকা রেট, ৮৫০০ রেট।
ওকে, প্রাইস কত? ৮৫০০ টাকা।
কালার আছে এটার মধ্যে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
বাড়িতে
এটার কালারটাও সুন্দর, আপনার পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার। এটাও অল ওভার কাজ করা, এটা পার্টির জন্য নিতে পারেন নেটের মধ্যে। এই যে
এটা সামনে যে কাজটা আছে, হ্যাঁ, এটা ব্যাগেও সেম কাজ, ব্যাক সাইডে সেম কাজ,
আচ্ছা, ব্যাক সাইডেও সেম কাজ। কেউ চাইলে সেমি ব্রাইডাল হিসেবেও পড়তে পারবেন।
একবারে সেম ব্রাইডাল বিয়ের জন্য এগুলো অনেক চলতেছে এগুলো।
কত এটা?
এটা ১২৫০০। এটা অন্য কাজ আছে, এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
১২৫০০ টাকা।
এটা এটা সব নতুন মাল, ডিপ ম্যাজেন্টা,
এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার, দেখুন অল ওভার কাজ করা।
মাল্টি কালার মালটা কই? মাল্টি কালার একটা মাল আসলো, এই দেখেন, এটা ব্যাক সাইডেও কাজ আছে।
এটা হচ্ছে
এটা সামনে যে কাজটা আছে, ব্যাক সাইডেও সেম কাজটা আছে। এটা একবারে পিটানো কাজ।
ওকে, কত এটা?
এই যে ওড়না সহ, এটা ৯,০০০ টাকা রেট। এই যে একবারে ভারী
৯,০০০ টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আঙুর কালার, সুন্দর বা হালকা লেমন টাইপেরও বলতে পারি।
মাল্টি কালার উপরে সুন্দর ড্রেস।
ফুললি কাজ করা, আপনার পার্ল, তারপরে মিরর সুতো দিয়ে কাজ করা আছে।
একবারে সামনে যে কাজটা আছে ব্যাক সাইডে সেম কাজ।
কত পড়বে?
এটা ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
ব্যাক সাইড সহ কাজ আছে, ওড়না আছে, ওড়না কাজ আছে, ওড়না কাজ সহ, ওড়না কাজ আছে।
ওকে ওকে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা শপের নাম হচ্ছে ম্যাডাম, আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ফার্স্ট ফ্লোরেই, মানে দোতলাতেই, ৩৯৩/৩৭। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।